বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব সরকারি চাকরিজীবীরা কিভাবে ই রিটার্নে আয়কর রিটার্ন ফর্ম পূরণ করবেন তার এ টু জেড শেয়ার করার চেষ্টা করব। তবে সরকারি চাকরিজীবী হলেও আজকের ভিডিওটি থাকবে যাদের স্যালারি আইবাসের বাইরে হয়, অর্থাৎ আইবাস প্লাস প্লাস এ স্যালারি হয় না। যেমন হতে পারে বিভিন্ন ধরনের ইউনিভার্সিটিগুলো, আপনার হতে পারে সরকারি যে অন্যান্য প্রতিষ্ঠানগুলো রয়েছে, স্বায়ত্তশাসিত যে প্রতিষ্ঠান আছে, হতে পারে আপনার বিভিন্ন ব্যাংক, সোনালী, জনতা, অগ্রণী, রূপালী, বাংলাদেশ ব্যাংক, এছাড়া অন্যান্য পল্লী বিদ্যুৎ থেকে শুরু করে বিভিন্ন পাওয়ার জেনারেশন বোর্ডগুলো আছে, এরা কিভাবে অনলাইনে আয়কর রিটার্ন জমা দেবে তার এ টু জেড শেয়ার করার চেষ্টা করবে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত শুধু ই ট্যাক্স এনবিআর ডট গভ বিডিতে আপনি টিন নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে এই পেজটি শো করবে। ওকে, এই পেজটি যখন শো করবে এখান থেকে বাই ডিফল্ট এগুলো সব সিলেক্ট করা থাকবে। আপনাকে সিলেক্ট করতে হবে এনি ট্যাক্সেবল ইনকাম ইয়ার, আপনি এটা ইয়েস দিয়ে দেবেন আপনার যদি ট্যাক্সেবল ইনকাম ইয়ার ইনকাম থাকে, এবং any income which is fully exempted from tax, এটা আশা করছি আপনাদের কারোই ফুলি ইনকাম এক্সেমটেড কোনো ইনকাম নাই, এই জন্য আমরা নো দিয়ে দিছি। আর রেসিডেন্সিয়াল স্ট্যাটাস রেসিডেন্ট দিয়ে দেবেন। এখান থেকে আমরা দিয়ে দিছি কি income from employment, income from job বা ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট। এখন সরকারি চাকরিজীবীদের আমরা শুধু বেতন খাতের আয়ের আজকের একটা হেডটাই দেখাবো, এটাই শুধুমাত্র ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, অন্য কোনো হেডের দেখাবো না। অন্যান্য হেডগুলো মোটামুটি একটা একটা করে দেখানো হচ্ছে। তাহলে এরপরে আমরা চলে যাব সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। সেভ অ্যান্ড কন্টিনিউতে গেলে এই পেজটি শো করছে। এখান থেকে আপনি যে সিটি কর্পোরেশন বা যে এরিয়াতে অবস্থান করছেন সেখান থেকে এটা সিলেক্ট করে নেবেন। আমরা সিলেক্ট করে নিছি ঢাকা নর্থ সিটি কর্পোরেশন। এখান থেকে আমি ট্যাক্স ক্লেম মানে ক্লেম ট্যাক্স রিবেট করবেন কেন, সরকারি চাকরিজীবীদেরই সবারই প্রায় ডিপিএস থাকে, সঞ্চয়পত্র থাকে, তারপর প্রভিডেন্ট ফান্ড থাকে, এজন্য ট্যাক্স রিবেট ক্লেম করবেন। Share holder director of a company, এটা নো দিয়ে দেবেন। আর সরকারি চাকরিজীবীর ম্যাক্সিমাম সবারই যারা যে আপনার হাউস বিল্ডিং লোন নিয়ে থাকেন বা বিভিন্ন ধরনের লোন নিয়ে থাকেন তাদের সম্পদগুলো হয়তো পঞ্চাশ লাখ টাকার বেশি হতে পারে। যাই হোক, পঞ্চাশ লাখ টাকার বেশি হলে ইয়েস দিয়ে দেবেন, আদারওয়াইজ নো দিবেন। ওন মোটর কার যদি থাকে ইয়েস, নাইলে no. Own offshore property yes or no. House property এই যে বলছে have house property in any city corporation, আমি বলছি নো, আমার কোনো হাউস প্রপার্টি নেই। তাহলে কি এই হলো, এভাবে আমরা দিয়ে দিলাম। এরপরে আমরা দেবো সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। আচ্ছা, সেভ অ্যান্ড কন্টিনিউতে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা কি করব, এই যে অপশান রয়েছে যে গভর্নমেন্ট পে স্কেল অর্থাৎ payment through iBAS plus plus, ওটা আলাদা ভিডিও দেখাবো। আজকে আমরা শুধুমাত্র পেমেন্ট অর্থাৎ government pay scale but payment through যে পেমেন্ট যে not through iBAS plus plus, এটা আমরা দেখাবো। তাহলে এটা সিলেক্ট করলাম। এখানে প্রতিষ্ঠানের নাম আপনার যা হয় আপনি তাই দিবেন, আপনার দিতে পারেন বাংলাদেশ ব্যাংক, যেটা হোক না কেন আমি বললাম বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকে আপনি ধরেন আসেন হলো A D assistant director, assistant director দিয়ে দিলেন। এরপরে আপনার বেসিক যা হয় জাস্ট আমি একটা স্যাম্পল হিসেবে দিয়ে রাখছি, সেটা কি ধরেন বেসিক দিলাম তিন লাখ ষাট হাজার টাকা, house rent fifty percent, medical আঠারো হাজার টাকা, নববর্ষ সাত হাজার টাকা, ফেস্টিভ্যাল বোনাস হলো ষাট হাজার টাকা। ওনারা ইনসেন্টিভ বোনাস পেয়ে থাকে, সেখানে আমরা এখান থেকে ইনসেন্টিভ বোনাস ছিল না, তো এইখান থেকে আমরা যদি আরও কোনো হেড অ্যাড করা লাগে এখান থেকে আপনারা কোনো অ্যালাউন্স, যে অ্যালাউন্সগুলো আপনাদের জন্য দরকার সেটা আপনারা অ্যাড করে নেবেন। এখানে অন্যান্য সবগুলো অ্যালাউন্স আছে, আমরা শুধু লিখে নিছি কি ইনসেন্টিভ বোনাস। ওকে, এখন সেভ ড্রাফট আমরা দিলাম। ড্রাফট সেভ দেওয়ার পরে আমরা এমপ্লয়মেন্ট সামারিটা যদি দেখতে চাই, এমপ্লয়মেন্ট সামারিটা আমরা দেখতে পাবো। দেখতে পাচ্ছেন এমপ্লয়মেন্ট সামারিটা আমরা এখন দেখতে পাচ্ছি। সম্মানিত শুধু এমপ্লয়মেন্ট সামারিটা দেখতে পাচ্ছেন। এমপ্লয়মেন্ট সামারিতে আপনার ট্যাক্সেবল কত, কোনটা কোনটা হয়েছে, আপনার ট্যাক্সেবল হয়েছে বেসিক, আপনার ট্যাক্সেবল হয়েছে ইনসেন্টিভ, আপনার ট্যাক্সেবল হয়েছে বোনাস। এই তিনটা শুধু আপনার কী হবে ট্যাক্সেবল হবে, আর বাকি সবগুলো ট্যাক্স ফ্রি ইনকাম হিসেবে ট্রিট হবে। এখন আপনার নিয়ম অনুপাতে আপনি আপনার প্রভিডেন্ট ফান্ড থাকবে, আপনি আপনার প্রভিডেন্ট ফান্ড পূরণ করবেন। সেই প্রভিডেন্ট ফান্ড কোথায় থেকে পূরণ করবেন, এখান থেকে আপনি দেখেন কোথায় প্রভিডেন্ট ফান্ড রয়েছে। এই যে একটা হলো জেনারেল প্রভিডেন্ট ফান্ড। এখন জেনারেল প্রভিডেন্ট ফান্ড, আপনার প্রভিডেন্ট ফান্ডের একটা অ্যাকাউন্ট নাম্বার থাকবে, দুই হাজার তেইশ সালের জুলাই থেকে তিরিশে জুন চব্বিশ পর্যন্ত একটা কন্ট্রিবিউশন দেবেন, সেটা এখানে বসিয়ে দেবেন। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, এখানে অ্যাকাউন্ট নাম্বার আর এখানে হলো কন্ট্রিবিউশনটা দেখিয়ে দেবেন। এরপরে আমরা চলে যাই এক্সপেন্ডিচার, অর্থাৎ ফ্যামিলি এক্সপেন্ডিচার। আপনার সারা বছরে খাওয়া দাওয়া, ক্লোথিং, পোশাক আশাক যা থাকে সেটা দিয়ে দিবেন। আপনার যদি মহিলা হয়ে থাকেন, অনেক সময় স্বামীর উপর নির্ভরশীল হতে পারে, সেক্ষেত্রে যদি ওয়াইফ না বহন করে সেক্ষেত্রে উনি বলতে পারেন যে fully depend on husband. Okay, accommodation, তো আপনার বাসা ভাড়া কত বারো মাসে সেটা আপনারা উল্লেখ করে দেবেন। এখান থেকে আপনার ট্রান্সপোর্টেশন খরচ কত হয়, অনেকে গাড়িতে যাতায়াত করেন, গাড়িতে যাতায়াত করলেও একটা মান্থলি একটা খরচ দিতে হয়, সেটা এখানে দিয়ে দেবেন। আপনার পারিবারিক যে খরচগুলো আছে, ইলেকট্রিসিটি, গ্যাস বিল, অন্যান্য যে ব্যাপারগুলো আছে সেগুলো আপনি ইলেকট্রিসিটি দিয়ে দেবেন, gas bill, water bill, garbage যা হয় বারো মাসে, হোম সাপোর্ট যদি থাকে, কাজের মহিলা যদি থাকে সেটা দিয়ে দেবেন। আপনার যদি স্কুলগামী ছেলে মেয়ে থাকে তার খরচ বারো মাসে কত সেটা দিয়ে দিবেন। আপনার যে ফেস্টিভ্যালে অর্থাৎ বিভিন্ন ঈদ উপলক্ষে বা অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য যে অকেশনগুলো রয়েছে সেখানে যা খরচ হয় সেটা এখানে দিয়ে দেবেন। আর আপনার যদি উচ্চ কর কর্তন করা থাকে সেটা এইখানে বলে দেবেন, এইখানে উচ্চ কর কর্তন। এই হেডগুলো এভাবে মোটামুটি আমার সব ভিডিওতেই দেখানো রয়েছে, আপনারা শুধু দেখে নেবেন কোনটা আপনার যা খরচ হয় সেটা বসে দেবেন। এরপরে আপনি চলে যাবেন অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিসে। তো অ্যাসেটস এবং লাইবিলিটিসের এখানে মনে রাখবেন আরেকটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় শেয়ার করবো, সেটা হলো দুই হাজার তেইশ চব্বিশ কর্পাসে যারা অনলাইনে রিটার্ন জমা দিয়েছেন তাদের কি কি তথ্য দিয়েছেন তা সেই তথ্য যদি আপনি দেখতে চান তাহলে এই যে অটোফিল এখানে ইয়ে ক্লিক করলে আপনি এই তেইশ চব্বিশে যে আপনার অ্যাসেটস লাইবিলিটিস যা ছিল সেটা আপনি দেখতে পাবেন।
অনলাইনে যদি জমা দিয়ে থাকেন। ওকে, তো এখন যেহেতু আমরা অ্যাসেটের বিষয়গুলো বলছি, তো এখানে সবগুলো বিজনেস ক্যাপিটাল আপনার জন্য প্রযোজ্য না। নন এগ্রিকালচারাল প্রপার্টি বা এগ্রিকালচারাল প্রপার্টি একই জিনিস, আমরা শুধু বলে দেবো আপনার ডেসক্রিপশনটা কোথায়, আপনি এটা জমি কিনছেন কিনা, এটা যদি পারচেজ, ইনহেরিটেন্স, গিফট যাই হোক না কেন, এরিয়া অফ the property কত এরিয়া, কত ডেসিমেল বা কত বিঘা সেটা এখানে বলবেন। এর এখানে square feet, square metre, decimal এবং একর। যদি নতুন করদাতা হয়ে থাকেন তাহলে বিগিনিংয়ে থাকবে না, ডাইরেক্ট ক্লোজিংয়ে চলে আসবে। এবং যদি আপনি এই সম্পত্তিটা গিফট পেয়ে থাকেন তাহলে মূল্যটা অজানা থাকতে পারে, তবে কৃষি জমির ক্ষেত্রেও আপনি মার্কেট প্রাইস ধরে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর পুরাতন করদাতা হলে গত বছরে যা ছিল ওই সম্পত্তির মূল্য এই বছরেও তাই রয়েছে, অর্থাৎ ভ্যালুয়েশন বাড়ানো হয়নি। যদি কোনো সম্পত্তির মূল্য বাড়ে তবুও এখানে ওইভাবে ইনকর্পোরেট করা হয় না। এগ্রিকালচার প্রপার্টির ক্ষেত্রেও সেম, এখানে কোনো পার্থক্য নেই। ওকে, আপনাদের ফিনান্সিয়াল অ্যাসেট থাকবে আমি জানি, কারণ যারা বাংলাদেশ ব্যাংকে চাকরি করেন বা সরকারি প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তাদের কি থাকে, তাদের থাকে হলো সঞ্চয়পত্র। তো সঞ্চয়পত্রে যদি আমি ক্লিক করি, কী ধরনের সঞ্চয়পত্র, টাইপ অফ সঞ্চয়পত্র, রেজিস্ট্রেশন নাম্বার, ইস্যু ডেট এবং কত টাকা সেটা আপনি এখানে কি করবেন বলে দেবেন। ওকে, এরপরে আসি আপনাদের কি থাকে, আপনাদের ফিক্সড ডিপোজিট থাকে। নর্মালি ফিক্সড ডিপোজিট থাকলে আপনি ফিক্সড ডিপোজিট বলেন, এফডিআর বলেন, কোন ব্যাংকে রাখছেন, অ্যাকাউন্ট নাম্বার কত, ব্যালেন্স কত। ওকে, আপনাদের ডিপিএস থাকে, ডিপিএস এর ডেসক্রিপশন দেন, কোন ব্যাংকে রাখছেন, অ্যাকাউন্ট নাম্বার, ব্যালেন্স কত। ওকে, তারপরে আপনাদের থাকে কি প্রভিডেন্ট ফান্ড, নর্মালি থাকেই প্রভিডেন্ট ফান্ডের এই পার্টিকুলার্স বলেন, তাদের অ্যাকাউন্ট নাম্বার বলেন এবং তিরিশ ছয় দুই হাজার চব্বিশে কত ব্যালেন্স আছে সেটা বলেন। আচ্ছা, এদের আবার অন্য এর বাইরে যদি কোনো অ্যাসেট থেকে থাকে সেটা এখানে বলে দিবেন। আর আপনাদের যদি কারো যদি মোটর গাড়ি থাকে, এই মোটর গাড়ি মানে মোটর সাইকেল নয়, এটা আপনাকে মাথায় রাখতে হবে। মোটর গাড়ি বলতে কার সংক্রান্ত, মোটর গাড়ির আলাদা ডেফিনেশন আছে, কোন মোটর গাড়ি তার একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, সেটা কিভাবে কি এসে বলছে motor cycle, car, microbus, any other. তবে এটা আগের বছরে ছিল না, এই মোটর কার বলতে কিন্তু মোটর সাইকেলকে বোঝায় না, কিন্তু এবার এটা অ্যাড করে দিছে, দেখতে পাচ্ছেন motor cycle, car, microbus, jeep অথবা এনি আদার, ঠিক আছে। তো যেহেতু অ্যাড করে দিছে, এর আগের বছরগুলোতে এইভাবে এই অপশানটা ছিল না, খুব চমৎকার করেছে যে আপনার এটা মোটর সাইকেল কিনা, আপনার এটা কোন ধরনের সেটা উল্লেখ করবেন, আপনি কিভাবে কিনছেন না পারচেজ না ইনহেরিটেন্স সেটা বলে দেন, এবং ইঞ্জিন ক্যাপাসিটি কত এবং ইউনিট কত সিসি বা কত কিলোওয়াট বা অ্যামাউন্ট কত টাকা দিয়ে কিনেছেন। ওকে, তারপরে হলো আপনার গোল্ড, এখান থেকে আপনার থাকতে পারে gold, platinum, silver, diamond, gems, যেটাই হোক না কেন সেটা কিভাবে পেয়েছেন এবং কত অ্যামাউন্ট বা কত ভরি বা তোলা বা গ্রাম বা কিলোগ্রাম, মূল্য থাকলে মূল্য উল্লেখ করে দেন। ফার্নিচার, ফিক্সার, ইলেকট্রনিক আইটেমগুলো যা যেটা টিভি, ফ্রিজ, খাট, সোফা, আলমিরা যা আছে সেটা বলে দেন, এবং পারচেজ, ইনহেরিটেন্স, গিফট, তারপরে কোয়ান্টিটি কত, কয়টা, সেটা ভ্যালু বলে দেন। এর বাইরে যদি আদার সিগনিফিক্যান্ট অ্যাসেট থেকে থাকে সেটা আপনি এখানে বলেন, types of acquisition related details যদি থাকে সেটা বলেন, ভ্যালু কত, এবং ক্যাশ অ্যান্ড fund outside business. Okay, note currencies, এটা হলো ব্যাংকে ব্যাংকে অ্যাকাউন্ট, ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে সেটা, তো সেখানে আপনার এখানে ডিটেলস যদি চান ডিটেলস দিতে পারবেন। সেটা কি আপনার এইখানে খুব সুন্দরভাবে বলছে, দেখেন ব্যাংক অ্যাকাউন্টে কত আছে, কার্ডে কত আছে, আদার ইলেকট্রনিক আইটেমে কত আছে, সেটা কোন ব্যাংকে, অ্যাকাউন্ট নাম্বার কত, ব্যালেন্স কত। ধরেন আপনার ব্যাংকে অ্যাকাউন্টেও আছে কত টাকা সেটা বললেন, কার্ডে কত আছে সেটা বলেন। এরপরে আদার ইলেকট্রনিক যদি ক্যাশ থাকে, যেমন হতে পারে রকেট, বিকাশ, ই এম ক্যাশ, যা থাকুক না কেন সেটা এখানে বলে দেন। এরপর আমরা চলে যাই ক্যাশ ইন হ্যান্ডে। ওকে, ক্যাশ ইন হ্যান্ডে কত টাকা আছে সেটা বলেন। এর বাইরেও যদি আপনি কাউকে চেক ইস্যু করে থাকেন, যে চেকটা এখনো মানে চেক পেয়েছেন বা চেক জমা করেন, যদিও চেক প্রাপ্তি নগদ প্রাপ্তির সামিল এরকম অনেক কিছু বলা থাকে। তারপর এখানে বলছে আদার ডিপোজিট ব্যালেন্স এবং অ্যাডভান্স যদি থেকে থাকে সেটা ডেসক্রিপশন দেন, ব্যালেন্স অ্যামাউন্ট দিয়ে দেন। এবং অ্যাসেট আউটসাইড বিজনেস, বাংলাদেশের বাইরে যদি কোনো সম্পদ থেকে থাকে, ল্যান্ড, প্রপার্টি, ফ্ল্যাট, বিল্ডিং থাকে, সেটার আপনি ডেসক্রিপশান এবং লোকেশান, এটা কিভাবে পারচেস করছেন, কি ইনহেরিটেন্স বা গিফট কিনা, বা আগে মূল্য কত ছিল এখন মূল্য কত। ওকে, এরপরে চলে আসি ব্যাংকারদের সকাল, বাংলাদেশ ব্যাংকে যারা চাকরি করেন সবারই কিন্তু বা সরকারি কর্মকর্তা কর্মচারী সকলেরই কিন্তু লোন থাকে, কারণ তাদের হাউস বিল্ডিং লোন থাকে, তো এই লোন নিয়ে তারা বাসা বাড়ি করে থাকেন। তাই বলছে borrowing from bank or other, এখান থেকে যদি ব্যাংকের ব্যাংক বা ফিনান্সিয়াল ইনস্টিটিউটের কাছ থেকে ব্যাংক নিয়ে থাকেন, সোনালী, জনতা, অগ্রণী, রূপালী, বাংলাদেশ ব্যাংক বা অন্যান্য যেসব প্রতিষ্ঠান থাকবে সেখান থেকে লোন নিয়ে থাকলে প্রতিষ্ঠানের নাম বলবেন, অ্যাকাউন্ট নাম্বার বলবেন, কি উদ্দেশ্যে লোন নিয়েছিলেন, ব্যালেন্স কত। ওকে, আনসিকিউরড যদি কারো কাছ থেকে ধার টার যদি কোনো কিছু নিয়ে থাকেন সেই জিনিসগুলো এখানে কার কাছ থেকে নিয়েছেন, তার টিন নাম্বার দিবেন, তার কার কী পারপাসে নিয়েছেন, ব্যালেন্স অ্যামাউন্ট কত। এছাড়াও আদার লোন ওভারড্রাফট যদি ফ্যাসিলিটি থাকে সেই পার্টিকুলার্স অফ the lender দিয়ে দেন, টাইপস অফ লোন দিয়ে দেন, ডিটেলস দিয়ে দেন, ব্যালেন্স। ওকে, এরপর এখান থেকে নিচে চলে আসি। আচ্ছা, লস লস ডিডাকশান এবং আদার এক্সপেন্সেস, যদি কোনো ধরনের কোনো সম্পত্তি বিক্রি করে বা কোনো কিছু বিক্রি করে লস হয়ে থাকে, অথবা কোনো ডিডাকশান হয়ে থাকে, অথবা অন্য কোনো যে এক্সপেন্স যেটা ফ্যামিলি এক্সপেন্স আপনি ইনক্লুড করতে পারেন নাই বা ইনক্লুড করেন নাই বা ওই হেডগুলোতে নাই, সেটা এখানে আপনি বলে দিবেন। ওকে, এরপর আসি গিফট, ডোনেশন অ্যান্ড কন্ট্রিবিউশন। যদি কারো কাছ থেকে গিফট ডোনেশন, যেমন স্বামী, স্ত্রী, ছেলে, মেয়ে, তারপরে বাবা মা, এরকম হয়ে থাকে, সেই গিফট যদি পেয়ে থাকেন, এখানে বলছে কি গিফট পেয়েছেন, ডোনেশন পেয়েছেন না কন্ট্রিবিউশন পেয়েছেন। তারপরে নেম অফ রিসিভার, এই যে নেম অফ রিসিভার, এটা আপনি কাউকে, এই যে নেম অফ রিসিভার, ওকে, মানে আপনি যাকে দিচ্ছেন তার নামটা কি, টিন অফ রিসিভার, তার টিন নাম্বার এবং অ্যামাউন্ট, কত টাকা তাকে গিফট করতেছেন, ঠিক আছে, এই মোটামুটি। এবং এর বাইরে এগুলো সব অটো চলে আসবে। এখানে আদার রিসিভ, যদি আপনি কারো কাছ থেকে কোনো গিফট পেয়ে থাকেন, অন্য কোনো ওয়েতে কোনো কিছু পেয়ে থাকেন, সেটা আপনি এখানে বলেন যে কিভাবে পেয়েছেন। পূর্ববর্তী বছরের সঞ্চয় হতে পারে, জমি বিক্রি হতে পারে, অন্য কোনো কিছু বিক্রি করে হতে পারে যেটা রিটার্নে প্রদর্শিত নাই, সে জিনিসগুলো, এবং রেফারেন্স নাম্বার দেন, অ্যামাউন্ট বলেন। ওকে, আপনি যদি নতুন করদাতা হয়ে থাকেন তাহলে এই net wealth of the previous income year থাকবে না, বাট পুরাতন করদাতা হলে গত বছর আপনি নিট ওয়েলথ কত ছিল সেটা এখানে বসান। এইভাবে মোটামুটি আমরা রিটার্নটা ফিল আপ করবো। এরপরে যেটা ইয়ে করতে হবে, আমার ট্যাক্স পেমেন্ট এবং tax and payment status update করতে হবে। তো এখানে যে আমরা তথ্যগুলো ফিল আপ করেছি তার জন্য মিনিমাম ট্যাক্স হয়েছে কত, দেখেন মিনিমাম ট্যাক্স হয়েছে এগারো হাজার টাকা, তার মানে এগারো হাজার টাকা পে করতে হবে। তো পে করতে হবে না, যেহেতু সকল সরকারি কর্তা কর্ম সরকারি কর্মকর্তা কর্মচারী যারা বিভিন্ন ব্যাংক বা বাংলাদেশ ব্যাংক যেখানে চাকরি করুক না কেন উৎসে কর কর্তন করে রাখা হয়, তারা টিডিএস বা tax deduction at source adjust করবে। তাহলে এখানে আমরা কি করব, ইয়েস দিয়ে দেবো। আর do you need to update tax payment status, আমরা বলবো ইয়েস। এখানে আমরা কি বললাম, ইয়েস দিয়ে দিলাম। ওকে, এরপরে আমাদেরকে ই রিটার্ন লেজারে নিয়ে যাচ্ছে। তো আমি বারবারই বলেছি আমাদের যেহেতু আজকে সরকারি কর্মকর্তা কর্মচারী বাট তাদের স্যালারিটা আইবাস প্লাস প্লাস থেকে হয় না, যাদের আইবাস প্লাস প্লাস থেকে হয় তা তাদের জন্য কি করতে হবে, এই যে দেখেন আইবাস প্লাস প্লাস আলাদা অপশানই আছে। তো যে যেহেতু আইবাস প্লাস প্লাসে হয় না, তার মানে তাদেরকে ইন জেনারেল এই প্রাইভেট কর্মকর্তা কর্মচারীর যে স্যালারি ট্যাক্স হয় তাদের উৎসে যে কর কর্তন করা সেভাবেই তারা অ্যাডজাস্ট করবে। তাহলে কোথায় করবে, এই যে আদার্স দেখতে পাচ্ছেন, এই আদার্সে অ্যাডজাস্ট করতে হবে। আদার্সে গিয়ে এখানে বলছে পারপাস অফ পেমেন্ট, কি পেমেন্টে দেখেন এখান থেকে আপনাকে সে সেকশানটা সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনার স্যালারির একটা সেকশান রয়েছে, স্যালারি সেকশন হলো এইটি সিক্স, ওকে সিলেক্ট করলেন। এই যে এরপরে আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করছেন সেই প্রতিষ্ঠান আপনার ট্যাক্স ডিডাকশন করে রাখছে। এখন বলছে ডিপোজিটিং অথরিটি আর পার্সন, মানে কি আপনার ট্যাক্স কেটে তিনি তো জমা দিয়েছেন। ধরেন আপনি বাংলাদেশ ব্যাংকে চাকরি করেন, তার মানে ডিপোজিটিং অথরিটিকে বাংলাদেশ ব্যাংকে হয়তো জমা দিয়ে গভর্নমেন্ট ট্রেজারিতে জমা দিয়ে দিছে, অথবা সোনালী জনতা অথবা বিভিন্ন ধরনের পাওয়ার জেনারেশন বোর্ড কোম্পানি বোর্ডগুলো হতে পারে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হতে পারে, বিভিন্ন ইউনিভার্সিটি হতে পারে, সেটা এখানে বলে দেন। তারপরে চালান নাম্বার কত এবং কত তারিখে চালান জমা দেওয়া হচ্ছে, তারপর চালান অ্যামাউন্ট কত, এই চালানের মধ্যে যে টাকা জমা হচ্ছে এর মধ্যে আপনার কত টাকা কত টাকা ক্লেম করতেছেন সেটা এখানে আসবে। ওকে, এরপরে হলো যে টাকা জমা দিচ্ছেন তার একটা রেফারেন্স নাম্বার থাকবে, সেই রেফারেন্স নাম্বার ব্যবহার করেন। এরপর এই টাকাটা কোন ব্যাংকে জমা হচ্ছে সেই ব্যাংকটা এখান থেকে সিলেক্ট করতে হবে। ব্যাংকটা সিলেক্ট করার পরে এরপরে এই পাশে ব্রাঞ্চের নাম উল্লেখ করতে হবে। তার মানে যারা উৎসে কর কর্তনের মানে স্যালারির জন্য স্যালারি সার্টিফিকেট দিচ্ছেন, ডিরেক্ট বলে দিচ্ছেন যে আপনার কাছ থেকে পাঁচ হাজার টাকা কর্তন করা হয়েছে, এইভাবে বললে কিন্তু হবে না। আমি বারবার বলছি উৎসে কর্তনের স্যালারির জন্য যে স্যালারি সার্টিফিকেট সেখানে কি কি থাকতে হবে দেখেন। তার মানে ওই প্রতিষ্ঠানের একটা লোগো থাকবে বা ওই প্রতিষ্ঠানের নাম অ্যাড্রেস থাকবে, ওইটাই হলো ডিপোজিটিং অথরিটি। ওকে, তার মানে বারো মাসে যদি বারো মাসে যদি স্যালারির থেকে ট্যাক্স কর্তন করে রাখে, তার মানে কয়টা থাকবে চালান থাকবে, বারোটা চালান থাকবে। তার মানে বারোটা ডেটে সে জমা দিয়ে দিবে, চালান অ্যামাউন্ট হবে বারোটা, ক্লেম করবে তিনি বারোটা, রেফারেন্স থাকবে বারোটা, ব্যাংক অ্যাকাউন্ট নাম, তার মানে কি ডট ডট দিয়ে সে ব্যাখ্যা করবে যে কোন ব্যাংকের মাধ্যমে দিয়ে দিছে। তার মানে একটা এক্সেল ফরম্যাটে করা উচিত। এক্সেল ফরম্যাটে প্রথমে যেখানে থাকবে আপনার যখন এই স্যালারি সার্টিফিকেট করবে তখন সেখানে কি কি রাখতে হবে, চালান নাম্বার, চালান ডেট, চালান অ্যামাউন্ট, তার ক্লেম কত পাঁচশো না সাতশো, রেফারেন্স নাম্বার, ব্যাংকের নাম এবং ব্রাঞ্চ নেম। এই তথ্যগুলো যথাযথভাবে থাকলেই আপনার স্যালারি ট্যাক্স এখানে অ্যাডজাস্ট করা সম্ভব, আদারওয়াইজ অ্যাডজাস্ট করা সম্ভব নয়, কারণ উল্টোপাল্টা তথ্য দেওয়া ছাড়া আর কোনো কিছুই সম্ভব না। আদারওয়াইজ আপনাকে করতে হবে কি, জাস্ট একটা ফিগার দিয়ে দিলেই, দিয়ে অ্যাডজাস্ট করলে করতে পারবেন, বাট আপনার ডকুমেন্টসের সাথে ম্যাচ করবে না। অতএব স্যালারির যে সার্টিফিকেট যিনি দেবেন এই তথ্যগুলো ইনকর্পোরেট করেই স্যালারি সার্টিফিকেট ইস্যু করবেন। যখন তথ্যগুলো ইনকর্পোরেট সেভ হয়ে যাবে, এরপরে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে আপনি ঢুকবেন। ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে এখানে ফিগারটা দেখাবে কত, এরপরে গো টু the ই রিটার্নে চলে যাবেন। মেন রিটার্নে চলে আসছে। চলে আসার পরে আমাদের এইখানে কি হবে, নিট পেয়েবল শূন্য দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পে নাও, এই যে পেয়াবল, এখানে যা দেখাচ্ছে এখানে শূন্য দেখাবে। অথবা যদি আপনার কম কাটা থাকে তাহলে বাকি টাকা ট্রেজারি চালান করে পেমেন্ট করে ওইখানেই দেখিয়ে দেখিয়ে দিবেন যে আপনি ট্রেজারি চালান করে দিয়েছেন। ট্যাক্স পেমেন্ট রয়েছে, যে ট্যাক্স পেমেন্ট ওয়ান সেভেন্টি থ্রির আন্ডারে সেটা আপনি দিয়ে দেবেন। আদারওয়াইজ এখানে নিট পেয়েবল শূন্য হয়ে যাবে। এরপর আপনি প্রসিড টু অনলাইনে গেলেই আপনি রিটার্নটা সাবমিট হয়ে যাবে, সেখান থেকে অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট পেয়ে যাবেন, ইনকাম ট্যাক্স রিটার্নের পুরো ফর্ম পেয়ে যাবেন এবং ট্যাক্সের সার্টিফিকেট পেয়ে যাবেন। এইভাবে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইনকাম ট্যাক্স রিটার্ন অনলাইনে এ টু জেড দিতে পারবেন। তবে স্যালারি সার্টিফিকেটে ওই তথ্যগুলো অবশ্যই অবশ্যই কলাম আকারে হোক যেভাবে হোক ইনক্লুড করতে থাকতে হবে। ইনক্লুড না থাকলে আপনি অনলাইনে সরকারি কর্মকর্তা কর্মচারীরাও যাদের স্যালারি আইবাসে হয় না তারা রিটার্ন জমা দিতে পারবেন না। তাহলে সম্মানিত সুধী, আশা করছি বিষয়টি ভিডিওটি দেখে উপকৃত হবেন বা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নেবেন। তাহলে সম্মানিত সুধী, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।